Good morning. তো আজকে অনেকদিন পরে আবার মানে একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখানে এত বৃষ্টি হচ্ছিল কদিন ধরে, মানে বৃষ্টি এখনও হচ্ছে, একটুখানি আজ একটু কম আছে সকালবেলাটা, ওই জন্য একটু বাজার যাচ্ছে, আজ রবিবার। তো আমি আর সেই যে গেছিলাম তারপর থেকে আর বাইরে যাওয়াই হয়নি। তো এত বৃষ্টি হচ্ছে বলে এই যে বড় ছাতা নিয়ে বেরোতে হয় এখানে। এখানে হচ্ছে যে অফিস থেকে বড় বড় ছাতা দেয় আর কি, মানে এত বৃষ্টি হয় সেই জন্য। তো চলো একটু বেশি মানে থেমেছে, তাও হচ্ছে অল্প অল্প হচ্ছে। তো চলো বাজার টাজার করে নিয়ে আসি। তো চলো ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো ব্লগটা।
এইখানে বাস, এই যে গাছটা দেখা যাচ্ছে, এই গাছের দিকে আমি এইখানে এসে দাঁড়াতাম বাস, এখন ওইদিকে না। আর मिक्सचर क्या है? मिक्सचर क्या है? नहीं।
एक है बड़ा जिला, छोटा जिला।
हम्म।
किधर रहते तुम लोग?
किधर है वो? ये है ना, हेल्दोई का रोड है ना, उधर है।
ঝিনুক।
ये कितना खर्चा लगता है?
पूरा 10 रुपये का 100 रुपये ऐसे देता आपको, महंगा है ना, इसलिए ऐसे डालना पड़ता है।
हाँ, बट लास्ट वीक आपने बहुत दिया था।
100 का चाहिए तो डालेंगे।
हाँ, 100 का पूरा मिक्स करके दो, 100 का और ये
কি রে কি রে কি রে হ্যালো।
बहुत महंगा है।
তো আমরা এখন এই দোকান থেকে মাছ কিনছি। আর এখানে কি বলতো, প্রত্যেকটা এখানে কেন সব জায়গাতেই মানে মাছের দোকান মাংসের দোকানের সামনে দেখবে
एक ये नहीं चाहिए।
वो मानते हैं।
একটা করে বা দুটো করে কুকুর এরকম থাকে আর কি। তো এই দোকানটার সামনে দেখো বেড়ালটা শুয়ে আছে, মানে হয়তো দেয় মাছ টাছ খায়।
ये दिया नहीं आंटी, ये वाला।
আর বেশ চেহারাটাও বেশ গুলুমুলু সুন্দর। তারপরে কুকুরটাও দেখি আসছিল, আমি চুচু করলাম, দেখি আমাকে দেখে আবার লেজ নাড়ছে।
এই মাছগুলো তো বেশি ঝাল হয়ে যাবে একদম।
ওই তোকে কে কামড়ে দিচ্ছে নাকি? ওই ম্যাও কি গো বাবা, মাও ও মাও ও বাবা।
इसीलिए मैंने बाद में
আর এই যে চিংড়ি মাছ নেওয়া হয়েছে, বেশ চিংড়ি মাছগুলো কিন্তু বেশ সাইজগুলো বেশ ভালোই বড় বড় আছে। মানে এর কাছে একটুখানি মাছের দামটা একটু সস্তা হয় আর কি, মানে বেশ অনেকটাই মাছ দেয়, সব রকম মাছ থাকে তো বেশ ভালো আর কি। মানে এটা কিনে রাখলে সারা সপ্তাহ মোটামুটি ভালোই হয়ে যায় সব রকম মাছই।
ये थोड़ा थोड़ा हर हफ्ता इसीलिए मैं आता हूँ। ये हफ्ता क्यों नहीं है?
এখন এই যে মাংস নেওয়া হবে, তো আজকে মাংসই হবে, মাছটা রান্না হবে না, মাছটা থাকবে ওটা সারা সপ্তাহ হওয়ার জন্য। তো ওই জন্য আজকে এখানে এই যে মাংস কিনতে আসা হয়েছে। আর আমি সত্যি কথা বলতে কি কোনোদিনও মাংসের দোকানে আমি দাঁড়াইনি, আমার ভালো লাগে না, মানে কীরকম একটা হয় মাংসের দোকানের সামনে দাঁড়ালে। তো ওখানে ওই বিকাশ নিচ্ছে, আর আমি এদিকে দাঁড়িয়ে আছি। আর এই যে এইগুলো হচ্ছে যে মানে এটা একটা পুলিশ স্টেশন আর কি। তো দেখো ওই যত সব মানে বাইক টাইকগুলো সব ধরে না পুলিশে, সব এখানে এরকম পড়ে আছে। এমনি চার চাকা গাড়িও প্রচুর পড়ে আছে ওইদিকে, এসব এমনি পড়ে পড়ে নষ্ট হচ্ছে বাইকগুলো। আর আজকে অনেক সকাল সকালই চলে এসেছি বাজার করতে। আর এই যে ট্রাকটা এসছে, তো ওতে করে সব দেখো সবজি নামাচ্ছে আর কি বস্তা করে,
কি সবজি আছে বলতো? ফুলকপি আছে, কুমড়ো আছে,
লাউ আছে,
সব সবজি দোকানে আসবে। এইটাই এখানের মধ্যে সব থেকে বড় সবজির দোকান।
লাউটা আছে,
করলা নিয়ে নেবো।
করলাও থাক, দুটো থাক।
শাক নেবো, তাই তো?
হুম, না
দুটো নিয়ে, দুটো নিয়ে নিয়ে না, দুরকম দুটো নিয়ে,
না, আর কি নেবে?
একটা লাল শাক নিয়ে,
ওই লাল শাক ভাল লাগে না।
মূলো শাক,
নেবেন না লাল শাক নেবেন না।
পেঁয়াজ কলি।
বড় বড় আঁটি কেন তো? এখানে লোকেরা কি এত ধনে পাতা খায়? এসেই উনি কাজে লেগে পড়েছেন। আজ দেরি হয়ে গেছে অনেক, টিফিন করবো আবার, তারপরে মাছ বাছতে হবে, ছোটো মাছ তো বেছে মানে কেটে দেয়নি, বাছতে হবে, মাংস করতে হবে, অনেক কাজ। মাংস টাংস ধোয়া হয়ে গেছে, এবার মাছ দোকানদার মাছ নিয়ে বসেছে।
এগুলো হচ্ছে ধুতে হবে এখন আমার ডিপার্টমেন্টে।
ডিপার্টমেন্ট, এই যে মাংস
আমি এনজয় করি এই ধোয়াধুয়ি ব্যাপারটা।
তুমি ধো, আমি টিফিন করি, তারপরে রান্না করতে হবে। রান্না কে করবে?
শনি রোববারে তো আমি করি, আবার লোকে ওরকম বলার কি আছে?
হ্যাঁ হ্যাঁ, ও করে। একদিন মাংস করছিল, আবার বলে কেন শনিবার রান্না করি।
না, রান্না করা
গত শনিবারে তো তুমি অফিস গেছি।
সব কিছু টাচে থাকা ভালো। বউ আবার কাছে না থাকলে তখন তো নিজেকে রান্না করে খেতে হবে।
তবে তো বউ না থাকলে তার অভাবটা বুঝতে পারবে। ঠিক আছে।
বাজারে
এই যে সামনে হচ্ছে যে মানে ইন্ডিপেন্ডেন্স ডে আসছে, তো তার জন্যে এই এটা কি বলবো, চোকার, চোকার কার জন্য তৈরি করা হয়েছে? এই যে পুটুস বাবার জন্য। এই যে পুটুস বাবা এখন গলা এটা বাঁধা হবে, তাই দেখি কীরকম বাঁধতে পারি। বাবা বলছো বাবা তুমি তো সোনা, নিচে বসো, তুমি তো সোনা বাবা, তুমি এত সোনা বাবা, ও বাবা গো, এরকমই ধরো, এরকম। দাঁড়াও বাবা, তুমি সোনা বাবাটা, যা হয়নি কেন বাবা, হয়নি কেন মা, বলছি বলছি বাবা বাবা সোনা বাবা, তুমি তো সোনা বাবা।
আরও টাইট কর, আরও টাইট কর, একটু একটু, হ্যাঁ হাত বলো, হাত বলো, প্লাস এ করো। হুম,
ও দাঁড়াও, ওমা কি সুন্দর লাগছে, দেখি, দেখাও তো, দেখাও তো, দেখা, ওমা কি সুন্দর লাগছে গো।
বাস বাস, এবার টাইট সব সব।
না দাঁড়াও বাবা, দাঁড়াও, তুমি তো দেখি দাও, আগে দেখি দাও, দেখাও দেখাও, ক্যামেরা দেখো, ভিডিও করছি। হ্যাঁ ঠিক আছে, এটা
হুম,
দাঁড়াও দাঁড়া, একটু লুজ করি, দাঁড়া।
একটু আদর করো, তারপরে জিনিস দেবো।
গো, এই তোমার গলা ছোট, আমি ভাবছিলাম বড় হয়ে যাবে।
হুম,
ও মা, এমনি বলছি,
না না না, ওরকম করো না, আবার টাইট দাও, টাইট দাও। না না না, ওরকম প্যাঁচ বেঁধো না, প্যাঁচ বাঁধলে এ হয়ে যাবে।
এদিকে তো পাগলা, দাঁড়া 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 দাঁড়া, কি কি, আচ্ছা আদর করে দেবো তো।
আবার একবার, আবার একবার বাঁধো, আবার একবার, আরেকবার, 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 আবার একবার, আরেকবার আবার একবার এ করে গিঁট দাও।
এটা ঝুনঝুনি ঝুনঝুনি বেঁধেছি।
দুটো তিনটে দাও, নাহলে লোকে খুলে নেবে।
লোকে খুলে নেবে।
হুম,
আচ্ছা সোনা দানা দিচ্ছে না কি গো? ও বাবা কি সুন্দর, কি সুন্দর, দেখে বেশি টাইট হয়েছে না?
আচ্ছা, বেশি টাইট করো না, বেশি টাইট হয়ে যাচ্ছে।
না ঠিক আছে, দেখি তো, দেখাও, তুমি তো দেখাবে, তুমি যে পড়েছো, তুমি দেখাচ্ছ না।
হুম, উপরটা কেটে দাও,
দাঁড়াও, দেখাতে হবে না, ওইদিকে দেখো, দেখো সবাইকে দেখি দাও। দেখো আমি পড়েছি ঘুনঘুনি। এই মুখ তুলবি তো, হ্যাঁ এই বুড়ো।
ওইটা উপরটা কেটে দাও, নাহলে ওর গায়ে জোড়াবে। বাই।
তো এটা হচ্ছে যে ইন্ডিপেন্ডেন্স ডের আগে বাঁধা হয়েছিল গলায়, তো তারপরে ভিডিওটা করা ছিল, আমি এডিট করার সময় পাচ্ছিলাম না বলে আমি ভিডিওটা দেওয়া হয়নি, তো আজকে দিয়ে দিলাম। তো দেখো আমার পুটুসকে এটা পরে কীরকম লাগে, যদিও এটা উল্টো বাঁধা হয়ে গেছে আমার।
ছবি তুলতে হয়, আমাকে দাও।
তো একটা ছোটো করে আজকে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো আজকের মতো টাটা।